সুপ্রিয় দর্শক, বাংলা ক্যাম্প চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে এসেছি nelkhet। Nilkhet থেকে আমি ছোট একটা কাজ করালাম। এখন আমি যাচ্ছি শাহবাগের দিকে। নীলক্ষেতটা ঠিক নিউ মার্কেটের কাছাকাছি একটা জায়গা। তো এখানে আপনি বিভিন্ন ধরনের বই পাবেন, সেই সাথে আপনি বাইন্ডিং, ফটোকপি, PDF two যে কোনো ডকুমেন্ট থেকে আপনি কপি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, বাইন্ডিং করতে পারবেন, নতুন বই, পুরনো বই সব কিছু কিনতে পারবেন। তো এখন আমরা nelkhet থেকে চলে যাচ্ছি একটু শাহবাগের দিকে। একটা rickshaw নিয়েছি, nelkhet থেকে শাহবাগ 50 টাকা। তো এখান থেকে আমি আপনাদের দেখাবো বিকেলবেলায় কেমন দেখা যায়। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকা nelkhet. এই হচ্ছে মুক্তি ও গণতন্ত্র তোরণ ঢাকা বিশ্ববিদ্যালয়। rickshaw য় করে ভিডিও করা অনেক সুবিধা, হাঁটাহাঁটি করা লাগে না, সেই সাথে সুন্দরভাবে ধীরে ধীরে ভিডিও করা যায়। একদম ঠান্ডা একটা পরিবেশ, তবে rickshaw র সাউন্ড, চারিদিকে rickshaw র আওয়াজ। দেখুন ছাত্ররা কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হল, university library, dhaka বিশ্ববিদ্যালয় ক্লাব।
আশেপাশে যত গাছপালা দেখতে পাচ্ছেন সব হচ্ছে বহুত পুরনো গাছ। দেয়ালে দেখতে পাবেন যত লেখা সব bangladesh ছাত্র সংগঠনের, ক্ষমতাসীন যে দল আছে তাদেরই ছাত্র অঙ্গ সংগঠন। এটা হচ্ছে গুরুদুয়ারা নানকশাহী। bangladesh এ আমার মনে হয় শিখদের একমাত্র উপাসনালয় ঢাকাতে, আধুনিক ভাষা শিক্ষা ইনস্টিটিউট। অ্যাকচুয়ালি আমি ভিডিও বন্ধই করতে পারছি না। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার, আর এদিক দিয়ে হচ্ছে রোকেয়া হল, অত্যন্ত ঐতিহাসিক রোকেয়া হল এটা। আমরা চলে এসেছি টিএসসি মোড়ে। এটাও একটা ঐতিহাসিক টিএসসির মোড়।
এখন আপনারা দেখতে পাবেন আমার সামনেই এটা হচ্ছে কবি, bangladesh এর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই মেট্রো লাইন, মেট্রো রেল, এটা সাম্প্রতিক হয়েছে, 5-6 মাস হলো। এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন ভবন, অর্থাৎ চারুকলা বিভাগ। দেয়াল চিত্র দেখে বোঝা যাচ্ছে। চারিদিকে ফুচকার দোকান। তো আমরা চলে এসেছি শাহবাগ এলাকায়। এখান থেকে নেমে আমি আবার হেঁটে হেঁটে যাব। এটা হচ্ছে জাতীয় জাদুঘর। আর সামনে হচ্ছে মেট্রো স্টেশন। আচ্ছা ভাই, এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ, আর এটা হচ্ছে বারডেম জেনারেল হসপিটাল। এখানে আমি ইউটার্ন নিয়ে আবার সেই মার্কেটে যাব। ঢাকার যত বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানের জন্য যে ফুল বিক্রি হয় সব এখান থেকেই। এটা হচ্ছে শাহবাগ থানা। তো শর্টকাট যে কোনো এলাকা দেখানোর জন্য এটাই আমার মতে সবচেয়ে ভালো পন্থা। rickshaw ভাড়া অত্যন্ত কম। nelkhet থেকে শাহবাগ 50, আর আমি তাকে আরও 50 দেবো যেহেতু আমি ফেরত যাচ্ছি। ঢাকাতেই একটা সমস্যা, সারাক্ষণ সাইরেন বাজতেই থাকে অ্যাম্বুলেন্সের। জানি না ওরা কি কাজে সাইরেন বাজায় না অকাজে বাজায়। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভাস্কর্য। আগে এখানে শুধুমাত্র একটাই ভাস্কর্য ছিল, এখন অনেকগুলি মূর্তি একসাথে দেখা যাচ্ছে। তো আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, সবগুলি ক্লিয়ার দেখা যাবে। তো আমি পিছন দিক দিয়ে এসেছিলাম, এখন আমি এদিক দিয়ে ঢুকবো। হ্যাঁ মামা, কি খবর? তো এখান থেকে ওঠার জন্য সিঁড়ি আছে, অনেকে এখানে ছবি তুলছে, আপনারা দেখতে পারেন। এখানে যে লেখাগুলি ছিল, লেখাগুলি একদম উঠে গেছে। bangladesh ছাত্র ইউনিয়ন লেখা ছিল, আর সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য, সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য। আসলে এটা আগে ছিল না এই নাম, আপনাদের কারো জানা থাকলে কমেন্টসে জানাবেন প্রথমে কি ছিল এটা। আমি চেষ্টা করব এটা সম্বন্ধে আরও তথ্য জোগাড় করার জন্য। আর আমার যে বাঁ দিকে যে দেখতে পাচ্ছেন সামনে, ওটাই হচ্ছে সেই হিস্টোরিক্যাল বা ঐতিহাসিক টিএসসি। এটা হচ্ছে সেই টিএসসির মোড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র ছাত্রী আছে তারা সবাই এই টিএসসিতে জড়ো হয়, আড্ডা দেয়, বিভিন্ন বিষয়ে আলাপ করে। তো এই হচ্ছে টিএসসি মোড়।
এটা হচ্ছে স্মৃতি চিরন্তন, bangladesh এর মুক্তিযুদ্ধে শহীদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারী ও অন্যান্যদের নাম ফলক সমাহার। 1995 সালে এটা হয়েছিল। তো আমি যদি ইংরেজিতে দেখাই, মেমোরি ইটার্নাল। আর এখানে ইংরেজিতে আমরা দেখি পুরোটা নাম, পুরোটা এখানে দেখার দরকার নাই, আমি এখান থেকে দেখাচ্ছি, সবার সম্মানার্থে এটা করা হয়েছে। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি আবার সেই নীলক্ষেতের বুক স্টোরে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই আমরা চলছি। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি অথবা ফিরে এসেছি আবার nelkhet এলাকায়। মামা এই কর্নারটাতে রেখে দেন। rickshaw তেই একটা সুবিধা, আপনি যে কোনো জায়গায় পার করতে পারেন। তো আমি মামার বিলটা দিয়ে নিই, তারপর আবার ভিডিও করছি। সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি আবার সেই বিখ্যাত nelkhet। এক্সকিউজ মি ভাই, আমাকে এখান থেকে দেখতে হবে একটা চিপা গলি দিয়ে ঢুকতে হবে। ঢুকে আমি এখানে বই কিনবো। আসলে এখান থেকে স্ট্রিট ফুড বিভিন্ন ধরনের।
সব ধরনের স্ট্রিট ফুড এখানে বিক্রি করা হয়। তো আমি ঢুকে গেলাম এখানে। এদিক দিয়ে না গিয়ে আমি যাব হচ্ছে যে কোনো একটা গল্পের বই কেনার জন্য। দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু সেল করছে, বৃষ্টির জন্য সব ঢেকে রেখেছে। তো দেখা যাক কোন জায়গায় পাওয়া যায়। সব ধরনের বই এখানে আছে। ভিতরে ঢুকি, ভিতরে ঢোকা যাক। এখানে আবার বিরিয়ানির দোকানও আছে। তো এই হচ্ছে জায়গা, সব কপিয়ার্স, সব কপি অ্যান্ড কপি। ঢুক দিয়ে গেলে আমি দেখতে পাবো বইয়ের দোকান আস্তে আস্তে আসবে। এই নীলক্ষেতে কি না হয়, প্রিন্টিং প্রেস চলছে এখানে, বিয়ের কার্ড, বিজনেস কার্ড, এভরিথিং। এগুলো হচ্ছে বিয়ের কার্ড, ছোট ছোট print machine, cutting machine, compose, binding, everything চলে এখানে। সব কিছু হচ্ছে। দেখি কপিয়ার্স। ভাই গল্পের বই কোথায় পাবো? ডানে না? আচ্ছা, গল্পের বই পারা যাবে। এক্সকিউজ মি, জিজ্ঞেস করে করে আমাকে যেতে হবে কোন জায়গায় গল্পের বইগুলি আছে। আসেন আসেন, গল্পের বই কোথায় আছে ভাই? হ্যাঁ, এইগুলিতে হবে। বিকাশ ডিগ্রি, এখানে বেশিরভাগই হচ্ছে একাডেমিক, একাডেমিক সব বইমেলা, নতুন পড়া, এইচএসসি, সবই একাডেমিক বই টই, স্ট্যান্ডার্ড সব কিছু এখানে হচ্ছে।
ভাই পুরোনো গল্পের বই বেচে কে? এই সোজা এই দোকান,
সেম জিনিস তো আমিও খুঁজতেছি। গল্পের বই কি সব ওদিকে? আচ্ছা আচ্ছা, তো দেখা যাক গল্পের বইটা কোন জায়গায় পাওয়া যায়।
অর্থাৎ স্টেশনারি সামগ্রী ওখানে সব কিছু পাওয়া যায়। আচ্ছা, আমার মনে হয় এইগুলি হচ্ছে সব পুরনো গল্পের বইয়ের দোকান। এখানে সব বই আর বই। যাবো একটা গল্পের বই দোকান, পাবলিশার্স, সামনে গিয়ে ডানে বলেছে হাসানস। দেখা যাক হাসানসে পাওয়া যায় কিনা। সব তো বেশিরভাগই হচ্ছে একাডেমিক, ওয়েলফেয়ার, future public, Hasan's. ভাই, হুমায়ুন আহমেদের গল্পের বই কোথায় পাবো? এখানেই পাবেন। আচ্ছা, তা কোনটা আছে লাস্ট দেখি এবার নতুন পাবলিশিং
ওনার বই লাস্ট পাবলিশিং এইটা, আগের বইয়ের সংকলন।
সংকলন না, রূপালী সূর্য। আচ্ছা, আমি দেখে নিই, তারপর আমি আবার ভিডিও শুরু করব। হুমায়ুন আহমেদ হচ্ছে আমাদের একজন খুবই নামকরা লেখক ছিলেন। এই হচ্ছে হুমায়ুন আহমেদের রূপালী পর্দা প্রথম খণ্ড উপন্যাস। আর এদিক দিয়ে আপনি দেখতে পাবেন এখানে আরো অনেক আছে। যাই হোক, আমি বই কিনে নিই, তারপর আবার ভিডিও করব। সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র একটা হুমায়ুন আহমেদের উপন্যাস সমগ্র কিনলাম, 600 টাকা পড়েছে দাম। তো আপনারা এই মার্কেটে আসতে পারেন, এখানে সব ধরনের বই আপনারা পাচ্ছেন। ধরেন উপন্যাস, গল্প, বাচ্চাদের বই, সব কিছু আপনারা পাবেন এখানে। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এর মধ্যে আমাকে করতে হলো এখানে ভিডিও। তা আপনারা যত অলি গলি আছে সব জায়গায় দেখতে পাবেন।
সব ধরনের বই, মেডিকেল বই, HSC, SSC, O level, A level, মানে এমন কোনো বই নাই যে এখানে নাই। আর ঠিক রাস্তার ওপারে হচ্ছে নিউ মার্কেট এলাকা। তো আপনি চিপাগুলি দিয়েও যেতে পারেন, উপর দিয়েও যেতে পারেন। আমি চিন্তা করছি চিপাগুলি দিয়ে যাবো কি না। তো এখানে দেখেন সব ধরনের বই পাওয়া যাচ্ছে। আমি আর ভিতরে ঢুকছি না, কারণ ভিতরে ঢুকলে আর আদৌ বের হতে পারবো কিনা আমি নিজেই জানি না। তো আমার এখন কাজ হচ্ছে একটা জায়গায় ঢুকে তারপর আমি খুঁজবো কোন জায়গায় না না কোন জায়গায় চা পাওয়া যায়। এক কাপ চা খাবো। বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এখন।